আমাদের যে হায়ার অথরিটি, তিনি আমাকে অর্ডার দিয়েছেন যে এই পোস্ট অফিসটি এখান থেকে মার্জ হয়ে যাবে এবং সেটি রথতলায় চলে যাবে। সেই অনুযায়ী আমাদেরকে তার ব্যবস্থা নিতে হচ্ছে এবং সেই কাজটাই চলছে।
কিন্তু এখানে তো বিনা পয়সায় তো পোস্ট অফিসের জায়গাটা পেয়েছিল, পয়সা দিত না পৌরসভা, সমস্ত ঘরটা সমস্ত বিষয়টা, তাহলে তো ওইখানে তো ভাড়ার মধ্যে, তাহলে তো এইটাকে তুললো কেন? এখানে তো পোস্ট অফিসের তো
এখন এটা তো পুরো উচ্চ পদস্থ যে আধিকারিকরা, তাদেরই তো নির্ণয় সিদ্ধান্ত, এখানে আমার কিছু বলার নেই।
স্টেশন নেই। টোটো বা অটো এগুলো শুধু মেইন রোডে চলে, এই ছোটো রাস্তায় চলে না। তার যা অ্যাভেলেবেল খুব পাওয়া যায় না। সেই কারণে এখানকার বৃদ্ধ লোকেদের তাদের খুব অসুবিধা, তারা অত দূরে গিয়ে পারবে না। তারপরে হচ্ছে আধার কার্ড, বেলঘরিয়াতে আধার কার্ডে লাইন দিতে গেলে ভোর 4টে লাইন দিতে হয়, কিন্তু এখানে যখন খুশি তখন এসে আধার কার্ড করতে পারে। এই সব সুবিধাগুলোর জন্যে তাদের পক্ষে কি সম্ভব? সেই বৃদ্ধ লোকেদের যাদের হাঁটু ব্যথা, যারা লাঠি নিয়ে করে, তাদের অসুবিধা। আর রথতলা পোস্ট অফিসটা যেখানে না, সেটা একটা পুকুর পাড়ে ছোট্ট রাস্তা একটু, সেখানে যদি হয় আমার ধারণা পড়ে যাবে এরা ওই পুকুরের মধ্যে, মানে পুকুরটা যথেষ্ট বড়। সুতরাং আমার মনে হয় এই পোস্ট অফিসটা এখান থেকে তোলা যাবে না। এখানকার লোকালিটিটা অনেকে রান্না চাপিয়ে দিয়ে এসেও জিনিস করে নিয়ে পরিষেবা করে নিয়ে চলে যায়, বই দিয়ে যায়, পরে এসে টাকা নিয়ে যায়। এই সুবিধাগুলো আর কোথাও পাবে না। সুতরাং জনসাধারণরা চায় না কেউ যে এই পোস্ট অফিস উঠে যাক, আমরা কেউ চাই না। এই চন্দ্রিমা ম্যাডামের দপ্তরে আমরা চিঠি দিয়েছি, মদন মিত্রের দপ্তরে আমরা চিঠি দিয়েছি,
PMG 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 PMG
সরকারি কোথায় ওনারা তো কেউ করবে হ্যাঁ, সেইগুলো বলছি।
সরকারি পিএমজি অফিসে জানিয়েছি, ডিভিশনাল অফিসে জানিয়েছি, এএসপিকে চিঠি দিয়েছি, আমরা সব জায়গায় চিঠি দিয়েছি, সবাইকে চিঠি কপি দিয়েছি।
এইবার যদি তোলার চক্রান্ত হয় তাহলে কীভাবে প্রতিরোধ করবেন?
এইভাবে আমরা আন্দোলন করব, আমরা এইভাবে বলবো যে আমাদের স্বার্থ দেখতে হবে। পোস্ট অফিসটা তো মানুষের পরিষেবার জন্যে, ব্যাংকে তো যেতে পারে না, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, আর এখানে কোনো রকমের লাইট লাঠি নিয়ে সেখানে তুলতে পারে। এই পরিষেবা বন্ধ করা যায়?
ground ফ্লোরে এটা।
বৃদ্ধ মানুষের এটাই তো সুবিধা, এটা হাত বাক্স। পোস্ট অফিসটা হচ্ছে জনসাধারণের হাত বাক্স, এটা সরিয়ে নিয়ে গেলে আমাদের অসুবিধা হয়। আমরা এটা আন্দোলন করে এটা বাদ দেবোই, আমরা এটা করতে দেবো না, কিছুতেই দেবো না।
পোস্টাল ডিপার্টমেন্টটাই এরা তুলে দিতে চাইছে। যেমন বিএসএনএলটা করলো, ঠিক তেমনি পোস্টাল ডিপার্টমেন্টটাকে পঙ্গু করে দিয়ে একটা গভর্নমেন্ট সেক্টর, যেখানে একটা গর্বের ছিল একসময় পোস্টাল ডিপার্টমেন্ট, ওই একটা সুকান্তের গান রানার রানার, এই গানটা আমরা সবাই জানি, হ্যাঁ, কিন্তু সেই পোস্টাল ডিপার্টমেন্টের অনেক পাল্টেছে, অনেক উন্নত হয়েছে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু আমাদের ভারতবর্ষের পোস্টাল ডিপার্টমেন্টটা আমরা দেখছি এখানে ক্ষয়িষ্ণু। আর এখানেও আরেকটা বড় চক্রান্ত, যে পোস্টাল ডিপার্টমেন্টের যেই জায়গাগুলো জনবহুল এলাকা, সেই জনবহুল এলাকায় যেখানে পোস্ট অফিসটা ছিল, এবং এই পোস্ট অফিসে আমরা দিয়েছি পৌরসভার পক্ষ থেকে, আমরা ভাড়া নেই না, লাইটের বিল নেই না, জলের কোনো পয়সা নেই না, অর্থাৎ আমরা এমনি সার্ভিসটা দিয়ে যাচ্ছি, শুধু পোস্টাল ডিপার্টমেন্ট সার্ভিস দেয়। তা সত্ত্বেও এরা ঠিক করেছে, পোস্টাল ডিপার্টমেন্ট ঠিক করেছে, পোস্টাল এখান থেকে এই অফিসটা তুলে দিতে হবে। আর আমরাও বলেছি এই পোস্টাল আমরা তুলতে দেব না, এই অফিস থাকবে, ছিল। এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চিঠি করেছি, এলাকার মানুষ সই করেছে, এবং দরকার হলে যতদূর যেতে হয় সরকারি ক্ষেত্রে আমরা সেখানে যাব। এবং এই পোস্ট অফিস ছিল, এই পোস্ট অফিস আছে, এই পোস্ট অফিস থাকবে।
আমি যা জানি এক সপ্তাহ আগে আমি একটা অর্ডার পেয়েছিলাম যে যারা শোনা কথা আর কি, যে 1 কিলোমিটার অন্তর যে সমস্ত ছোটো ছোটো পোস্ট অফিসগুলো আছে সমস্ত ওরা মার্জ করে একটা পোস্ট অফিসে নিয়ে যাবে। আমাদের বারাকপুর ডিভিশনে 6টা হয়েছে, এরকম অর্ডার 6টা হয়েছে, তার মধ্যে আমার পড়ছে আর 5টা এদিক ওদিক আছে। যাই হোক, কালকে এই বিষয় নিয়ে তারপরে এই যে এইখানে যে গ্রাহক আছেন কাস্টমার, তা যেভাবে এই কথাটা শুনতে আনন্দবাজারও দিয়েছিল, সবাই শুনতে পেয়েছে। এই নিয়ে কালকে থেকে খুব আন্দোলন হয়েছে। তারপরে আন্দোলন, তারপর তালা আন্দোলন লাগিয়ে দিয়েছিল। তারপর আমি ম্যাডামকে ফোন করে, ম্যাডাম আমার এই অবস্থা, ঢুকতে পারছি না। তখন ম্যাডাম আমাকে বললো আমি আসছি। তখন ম্যাডাম ডিএসপি ম্যাডাম আসছিলেন, আবার ওনার নিচে উনিও আসছিলেন। তারপর থানাতে ফোন করে থানাতেও আসছে, থানা থেকে লোক আসছিলেন। খুব আন্দোলন হয়েছে আর কি কালকে।
শেষ পর্যন্ত
কত গ্রাহক রয়েছে এখানে আপনাদের?
এখানে গ্রাহকের সংখ্যা 30,000-এরও বেশি হবে আর কি।
যে গ্রাহকরা যে দাবি করছে এখানে পোস্ট অফিস সরানো যাবে না, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখনও আমার তো এখানে কোনো কিছু নেই, আমাদের ডিপার্টমেন্ট যে যা বলো তাই আমাকে শুনতেই হবে। এখন এরা যদি যেভাবে সিদ্ধান্ত নেয় সেটাই আমি ওদের ব্যাপার বিষয়, এবং আবার উপরমহল যা আছে তারা যা সিদ্ধান্ত নেবে সেটাই করবেন তারা।
আপনার নামটা?
আমার নাম সুভাষ সর্দার। এবং এই কাজের জন্য আমি এই বছরে সাব ডিভিশনে বেলঘরিয়া সাব ডিভিশনের মধ্যে প্রথম হয়েছি কিন্তু অ্যাকাউন্ট ওপেনিং জন্য। তবু যে কেন যে এখানে তুলে নিয়ে যাচ্ছে আমি সে বুঝতে পারছি না।
আপনার নাম?
এই যে
আপনার নামটা?
আমার হ্যাঁ না, আমার নাম সুভাষচন্দ্র সর্দার,
আপনিও গ্রাহকের সঙ্গে সহমত এই?
হ্যাঁ, আপনি পোস্ট অফিসে?
না না, বলছি।
আপনি পোস্ট অফিসে?
ইস্ট বেঙ্গল পোস্ট অফিস এটা।
হ্যাঁ, আপনি কি?
আমি সাব পোস্ট মাস্টার।
সমস্যা হচ্ছে ডিভিশন অফিস পিএমডির এক সার্কুলারে বলছে এই অফিসটাকে উদয়পুর পোস্ট অফিসের সাথে মার্জ করে দেবে। আমাদের প্রতিবাদ হলো এই অফিসটা প্রায় 60-65 বছর ধরে এই অঞ্চলেই আছে।
তো এটা মার্চ করে দিলে খুব মুশকিলের ব্যাপার। উদয়পুরে কাস্টমার প্রায় 30-40 হাজার কাস্টমার আছেন এখানে, বয়স্ক কাস্টমার দূর দূর থেকে আসেন। উদয়পুরটা একটু দূর হয়ে যাবে, আর উদয়পুর পোস্টের খুব একটা ছোট জায়গায়, সেইখানে দাঁড়িয়ে কাজ করা, তাদের নিজস্ব একটা চাপ আছে, প্লাস আমাদের
এবং তার সংলগ্ন রাস্তাটাও।
দাঁড়ান না,
বলতে দিন না।
তাদের নিজস্ব কাজ আছে, প্লাস আমাদের এই কাজটা ঢুকলে ওরা কিছুতেই পারবে না, জনগণ আরও সমস্যায় পড়বে পরিষেবা নিতে। এইখানে যারা আছে এটাই হিমশিম খাচ্ছে মাস্টারের পরিষেবা দিতে, তার উপর ওইটাও সিঙ্গেল হ্যান্ডেড অফিস, সেইখানে যদি আবার কাজ যায় অসুবিধা হবে, স্বাভাবিক সেটা। সেই জন্য আমরা চাইছি যাতে কোনো অবস্থাতেই এটা এখান থেকে না সরানো হয়।
এটা কত বছর ধরে এখানে পোস্ট অফিস?
এই পোস্ট অফিসটা এই অঞ্চলে আছে 60-65 বছর, আমরা ছোটোবেলা থেকে দেখছি এই পোস্ট অফিস।
কত গ্রাহক আছে?
গ্রাহক 30-40 হাজার গ্রাহক হবে।
আপনাদের কবে জানানো হয়েছে?
আমাদের কিছু জানানো হয়নি অফিসিয়ালি, আমরা অন্য সোর্স মাধ্যমে জানতে পেরেছি যে এটা ট্রান্সফার মার্জ হয়ে যাচ্ছে উদয়পুরের সাথে।
এটা কবে জানতে পেরেছেন কাগজটা?
এই তো পরশু দিন।
আচ্ছা, আপনাদের যে এই যে দাবি, তার কাগজ ভিত্তিক কোনো জায়গায় জমা দিয়েছেন যে পোস্ট অফিস সরানো যাবে?
হ্যাঁ, জমা দেওয়া হয়েছে, সুপার পিএমজি অফিসে জমা দেওয়া হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর জমা দেওয়া হয়েছে, সুপার পোস্ট অফিস জমা দেওয়া হয়েছে, আর আপনার এই কাউন্সিলর, এমএলএ তাদের কাছে জমা দেওয়া, অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার, পোস্ট অ্যাসিস্ট্যান্ট
কাউন্সিলর, বিধায়ক, এমপি সবাইকে দেওয়া
সবাইকে, কাউন্সিলর, বিধায়ক, এমপি সবাইকে দেওয়া হয়েছে।
তাদের থেকে কোনো প্রতিক্রিয়া এসছে?
না, তাদের থেকে কোনো প্রতিক্রিয়া হয় নাই। কাউন্সিলর মহাশয় কালকে এইখানে প্রতিবাদ হয়েছে আমাদের, সেটার মধ্যে ওনার লোকজন ছিল। এই
আপনারা পোস্ট অফিসের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম কিছু জানতে পেরেছেন?
না না না, কিচ্ছু জানতে পারেনি। কালকে আমাদের ব্যারাকপুর থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দুজন ভদ্রমহিলা এসেছিলেন, তারা বলে গেছেন হ্যাঁ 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 দেখছি দেখছি, সব নিয়ে গেছেন, সহানুভূতির সাথে তারা ওটা দেখে গেছেন, কিন্তু আলটিমেটলি কী হবে সেটা বলা মুশকিল।
আপনার নামটা?